আমল তো দূরের কথা, জীবন চালাইব মরণের কথা স্মরণ করে কোথায় গেল?
আমল তো দূরের কথা, জীবন চালাইব মরণের কথা স্মরণ করে কোথায় গেল?
গতকাল জানি কি দিবস গেছে,
গতকাল জানি দিবস গেছে
বৈশাখী। আল্লাহ, নাউযু বিল্লাহি মিন জালিক।
বৈশাখী। আল্লাহ, নাউযু বিল্লাহি মিন যালিক।
আমার প্রিয় ভাইয়েরা, এই যে বৈশাখ চলে গেল, বাসের ভিতরে উঠলেও গতকালকের যে গানটা বেশি বাজাইছে, আমি গতকালকের মুখ ফইসা গানটা বইলে ফেলাইছিলাম।
আমার প্রিয় ভাইয়েরা, এই যে বৈশাখ চলে গেল, বাসের ভিতরে উঠলেও গতকালকে যে গানটা বেশি বাজাইছে, আমি গতকালকে মুখ পয়সা গানটা বইলে ফেলাইছিলাম, আজকে মিডিয়া আছে যেহেতু আজকে আর কইলাম না।
তা আজকে মিডিয়া আছে যেহেতু আজকে আর কইলাম না। এমন বিশ্রী গান বাসের ড্রাইভাররা বা বিভিন্ন জায়গায় পিকনিক হইতেছে, শুধু কয় বাজে রে বাজে ঢোল আর ঢাক।
এমন বিশ্রী গান বাসের ড্রাইভাররা বা বিভিন্ন জায়গায় পিকনিক হইতেছে, শুধু কয় বাজে রে বাজে ঢোল আর ঢাক।
আহা, এলো রে পহেলা বৈশাখ।
আহা, এলো রে পহেলা বৈশাখ।
এই হলুদ শাড়ি পইয়া পইরা মেয়েরা হলুদ পাখির দল সাজ্জা থাকে, আর অবস্থা কি খারাপ, নাউযু বিল্লাহি মিন জালিক।
এই হলুদ শাড়ি পইরা পইরা মেয়েরা হলুদ পাখির দল সেজে থাকে, আর অবস্থা কি খারাপ, নাউযুবিল্লাহি মিন যালিক।
এ আমার ছেলে আর মেয়ের গার্জেনেরা, আপনারা কি করেন?
এ আমার ছেলে আর মেয়ের গার্জেনেরা, আপনারা কি করেন?
আপনাদের ছেলেদেরকে, আপনাদের মেয়েদেরকে হলুদ শাড়ি কিনে দেন যে না আমার মেয়ে দিবসটা পালন করুক।
আপনাদের ছেলেদেরকে, আপনাদের মেয়েদেরকে হলুদ শাড়ি কিনে দেন যে না আমার মেয়ে দিবসটা পালন করুক।
বাইরে ও গার্জেনেরা রে, ও মেয়ের বাবারা, খবরদার সাবধান হয়ে যান।
বাইরে ও গার্জেনেরা রে, ও মেয়ের বাবারা, সাবধান হয়ে যান, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, সেই রব, রবের সামনে দাঁড়াইতে হবে।
আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, সেই রব, রবের সামনে দাঁড়াইতে হবে। একবার ভাইবে দেখেন, আপনি যদি জাহান্নামে যান, আপনার ওই মেয়েটা যদি জাহান্নামে যান, আপনি সহ চারজনকে জাহান্নামে নিয়ে যাবেন।
একবার ভাইবে দেখেন, আপনি যদি জাহান্নামে যান, আপনার ওই মেয়েটা যদি জাহান্নামে যান, আপনি সহ চার জাহান্নামে নিয়ে যাবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনার মেয়ে যদি জাহান্নামের ভিতরে চলে যায়,
আপনার মেয়ে যদি জাহান্নামের ভিতরে চলে যায়,
আপনার মেয়ে রবের কাছে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে কখনো পর্দায় থাকার কথা বলে নাই।
আপনার মেয়ে রবের কাছে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে কখনো পর্দায় থাকার কথা বলে নাই।
আপনার যদি কোনো বোন বেপর্দায় থাকে, আল্লাহর কাছে বলবে, আমার ভাই আমাকে বেপর্দায় থাকার জন্য কখনো মানা করে নাই, আমার স্বামী আমাকে কখনো মানা করে নাই।
আপনার যদি কোনো বোন বেপর্দায় থাকে, আল্লাহর কাছে বলবে, আমার ভাই আমাকে বেপর্দায় থাকার জন্য কখনো মানা করে নাই, আমার স্বামী আমাকে কখনো মানা করেন নাই।
বাইকের পেছনে নিয়ে ঘুরতে যান না?
বাইকের পেছনে নিয়ে ঘুরতে যান না?
নতুন নতুন বিয়ে করলে বউয়ের চেহারা যদি একটু ভালো হয়, আর স্টাইল।
নতুন নতুন বিয়ে করলে বউয়ের চেহারা যদি একটু ভালো হয় আর স্টাইল।
আমার প্রিয় ভাইরা, মুফতি আমির হামজা একটা কথা বলতো যে উনি ওনার বউয়ের হক আদায় করে নিয়ে বেড়াচ্ছে।
আমার প্রিয় ভাইরা, মুফতি আমির হামজা একটা কথা বলতো যে ওনার বউয়ের হক আদায় করে নিয়ে বেড়াচ্ছে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
ও আমার প্রিয় ভাইরা, আপনার স্ত্রী যদি জাহান্নামে যায়, আপনার আশকারাপি গুনার কারণে যদি জাহান্নামে যায়, আপনারে কিন্তু জাহান্নামে নিয়ে যাবে আল্লাহ।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনার জাহান্নামে যাই, আপনার আজকাল আপনি গুনার কারণে যদি জাহান্নামে যায়, আপনারে কিন্তু জাহান্নামে নিয়ে যাবে আল্লাহ।
আমার স্বামী আমারে কখনো আমারে ভালো হইতে বলেন নাই।
আমার স্বামী আমারে কখনো আমারে ভালো হইতে বলেন নাই।
ও আল্লাহ, আমার স্বামী নামাজ আদায় করছে, কিন্তু আমি ঘুমায়াছিলাম, আমার একবারের জন্য বলে নাই ও স্ত্রী তুমি নামাজ আদায় করো।
কিন্তু আমি ঘুমায়াছিলাম, আমার একবারের জন্য বলে নাই ও স্ত্রী তুমি নামাজ আদায় করো।
অথবা আমি যখন দেওয়ারের সঙ্গে ভাসুরের সঙ্গে খালাতো ভাই চাচাতো ভাই মামাতো ভাই জ্যাঠাতো ভাই দুনিয়ার আউল ফাউল ভাইদের সঙ্গে আইসা আইসা গল্প করতাম, আমার স্বামী দেখতো আর বলতো না ভালোই হচ্ছে, একবারও আমারে মানা করেন নাই।
অথবা আমি যখন দেওরের সঙ্গে ভাসুরের সঙ্গে খালাতো ভাই চাচাতো ভাই মামাতো ভাই জ্যাঠাতো ভাই দুনিয়ার আউল ফাউল ভাইদের সঙ্গে আইসা আইসা গল্প করতাম, আমার স্বামী দেখতো আর বলতো না ভালোই হচ্ছে, একবার নাই।
ও আল্লাহর গোলামেরা,
আল্লাহর গোলামেরা,
ওই মেয়েটা যদি জাহান্নামে যায়, আপনি স্বামী আপনার অবস্থা কিন্তু কেরাসিন হয়ে যাবে।
ওই মেয়েটা জাহান্নামে যায়, আপনি স্বামী আপনার অবস্থা হয়ে যাবে।
ও আমার যুবক ভাইয়েরা, আপনার মা বেপর্দায়, আপনি কি বলতে পারেন না?
ও আমার যুবক ভাইয়েরা, আপনার মা বেপর্দায়, আপনি কি বলতে পারেন না?
অবশ্যই আপনার মারে নলেজ দিবেন, ও মা জীবনটা তো শেষ হয়ে যাইতেছে, রব্বুল আলামিন বলেছেন মৌতকে স্মরণ করে জীবন কাটাও।
অবশ্যই আপনার মারে নলেজ দিবেন, ও মা জীবনটা তো শেষ হয়ে যাইতেছে, রব্বুল আলামিন বলেছেন মউতকে স্মরণ করে জীবন কাটাও।
কারণ তো এইটাই বোঝা যায়, যেহেতু রব্বুল আলামিন মৌতটা আগে আনছেন।
কারণ তো এইটাই বোঝা যায় যেহেতু রব্বুল আলামিন মউতটা আগে আনছেন।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি আমি সব সময় বিষয়গুলো খেয়াল করে রাখবো, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা সম্পর্কে কথা যদি না বলে তাইলে তো অবশ্যই অবশ্যই বৃথা হয়ে যাবে।
ও আমার প্রিয় ভাইয়েরা, আপনি আমি সব সময় বিষয়গুলো খেয়াল করে রাখবো, যেহেতু এটা মাদ্রাসার মাহফিল, মাদ্রাসা সম্পর্কে কথা যদি না বলি তাইলে তো অবশ্যই অবশ্যই বৃথা হয়ে যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, আমি আবার আমার পয়েন্টের দিকে ফিরে যাচ্ছি।
আমার প্রিয় ভাইয়েরা, আমি আবার আমার পয়েন্টের দিকে ফিরে যাচ্ছি।
এবার আপনাদের খেয়াল আছে কি নাই আমলে সলেহের কথা মনে আছে?
এবার আপনাদের খেয়াল আছে কিনা আমলে সালেহের কথা মনে আছে?
আমলে সলেহ কারা করবে?
আমলে সালেহ কারা করবে?
যারা আমল করতে বোঝে, ঠিক কিনা?
যারা আমল করতে বোঝে, ঠিক কিনা?
যারা আমল করতে বোঝে না কি আমলে সলেহ করতে পারবে?
যারা আমল করতে বোঝে না কি আমলে সালেহ করতে পারবে?
কোনটা শিরিক, কোনটা বেদাত, কোনটা সুন্নাহ, সে যদি না বুঝে কেমনে আমল করবে?
কোনটা শিরিক, কোনটা বেদাত, কোনটা সুন্নাহ, যদি না বুঝে কেমনে আমল করবে?
কিন্তু বর্তমান সময়ে এমন একটা বিষয় চলে এসেছে, অনেক মানুষেরা জানার পরেও ভালো জানে যে এটা সহি, এটা ভালো আমল, এরপরে জানার পরেও তারা মানতে চায় না।
কিন্তু বর্তমান সময়ে এমন একটা বিষয় চলে এসেছে, অনেক মানুষেরা জানার পরেও ভালো জানে যে এটা সহি, এটা ভালো আমল, এরপরে জানার পরেও তারা মানতে চায় না।
চিল্লাই বলতে হবে, ঠিক কিনা?
চিল্লায় বলতে হবে, ঠিক কিনা?
এরকম মানুষ আছে না নেই?
এরকম মানুষ আছে না নেই?
তাদের কাছে যখন বলা হয় যে ভাইজান আপনি এইগুলা করেন কেন, বলে আমার বাপ দাদার থেকে পাইছে, এইটা আমি করছি।
তাদের কাছে যখন বলা হয় যে ভাইজান আপনি এগুলা করেন কেন, বলে আমার বাপ দাদার থেকে পাইছে এইটা আমি করছি।
নাউযু বিল্লাহি মিন যালিক।
নাউযু বিল্লাহি মিন যালিক।
বাপ দাদা কি ইসলামের দলিল?
বাপ দাদা কি ইসলামের দলিল?
কথা বলতে হবে, বাপ দাদা ইসলামের দলিল না।
কথা বলতে হবে, বাপ দাদা ইসলামের দলিল না।
ও আমার ভাইয়েরা, আমলে সলেহ যদি আপনি শিখতে চান,
আমার ভাইয়েরা, শিখতে চান
আপনি অবশ্যই অবশ্যই আপনার কোরআনের কাছে যাওয়া লাগবে, সহিহ হাদিসের কাছে যাওয়া লাগবে।
আপনি অবশ্যই অবশ্যই কাছে যাওয়া লাগবে, যাওয়া লাগবে।
আর এই হাদিস কোরআনগুলো আপনারা কে বোঝাবে?
আর এই হাদিস কোরআনগুলো আপনারা কে বোঝাবে?
সেই মানুষগুলাই তো আলেম।
সেই মানুষগুলাই তো আলেম।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কথা বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজির ওয়ারিস কারা?
নবীজির ওয়ারিস কারা?
যারা উলামায়ে কেরাম, যারা আলেম। এই মানুষগুলা রব্বুল আলামিনের দ্বীনটাকে তারা গার্ড দিয়ে রাখবে। এই মানুষদের কারণে দ্বীন প্রচার হবে। যেহেতু আমার নবী আর দুনিয়ায় নাই, রিসালাতের দায়িত্ব পালন করবে আলেমেরা, আর আলেমেরা পয়দা হবে এই সমস্ত মাদ্রাসার থেকে। এরা একদিন আজহারি হবে, এরা একদিন হাফিজুর রহমান সিদ্দিকী হবে, এরা একদিন মামুনুল হক হবে, এরা একদিন আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি হবে। আপনি মনে করেন না এই ছোট্ট ছোট্ট মাদ্রাসাগুলা, এই ছোট্ট ছোট্ট তলবে আলেমরা এরা এইভাবেই থেকে যাবে না।
ছোট মাদ্রাসাগুলা বলবে আলেমরা থেকে যাবে না।
এই যে বড় বড় ওলামাই কেরাম আমরা দেখতেছি, এই ওলামাই কেরাম কিন্তু এক চান্সে লাফ মাইরা বড় বড় যাক বড় বড় ওলামাই কেরাম হয় নাই, বড় বড় আলেম হয় নাই।
ওলামায়ে কেরাম আমরা দেখতেছি, ওলামায়ে কেরাম এক চান্সে লাভ মাইরা বড় বড় যাক, বড় বড় ওলামায়ে কেরাম হয় নাই, আলেম হয় নাই।
এরাও মাদ্রাসায়, হিফজখানায়, কিতাবখানায় পাশা ঘসরায়া ঘসরায়া এলেম অর্জন কইরা আজকের এই মঞ্চেগুলা তাদের এই জনপ্রিয়তা, তারা এই কুরআনের খাদেম হতে পেরেছে।
এরাও মাদ্রাসায়, হিফজখানায়, কিতাবখানায় পাশা ঘসরায়া ঘসরায়া এলেম অর্জন করে আজকে এই মঞ্চগুলা তাদের জনপ্রিয়তা কোরআনের খাদেম চিল্লায় বলতে হবে, ঠিক কিনা?
চিল্লাই বলতে হবে ঠিক কিনা? মুফতি আমির হামজার একটা কথা মনে পড়ে গেল।
মুফতি আমির হামজার একটা কথা মনে পড়ে গেল,
তো তিনি কি বলছে আমি তার সুর দিয়ে একটু বলতে চাচ্ছি, বলবো?
তিনি কি বলছে আমি তার সুর দিয়ে বলতে চাচ্ছি, বলবো
রাগ করবেন?
রাগ করবেন?
মুফতি আমির হামজা বলছে,
মুফতি আমির হামজা বলছে।